প্রতিদিন সকালে আমরা ঘুম থেকে উঠি, চাকরি, স্কুল, কাজ, কিন্তু একবার কি আমরা ভেবেছি আমাদের ঘরের ভেতর কি আল্লাহর রহমতের আলো আছে? একটি ঘর শুধু ইট পাথরের দেয়াল না, ঘর তখনই বরকতময় হয়ে ওঠে যখন সেখানে কুরআনের তিলাওয়াতের সুমধুর ধ্বনি শোনা যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরকে কবরস্থানে পরিণত করো না, ঘরে কুরআন তিলাওয়াত করো। আজ আমাদের সন্তানরা মোবাইল, ট্যাব আর গেমসে ব্যস্ত। যদি প্রতিদিন ৫ মিনিট কুরআনের পবিত্র শব্দ আমাদের ঘরে প্রতিধ্বনিত হয়, তবে সেই ঘর আল্লাহর রহমতে ভরে উঠবে। এটি এমন এক পরিবর্তন আনবে যা আপনি শুধু অনুভবই করবেন না, বরং তা বদলে দেবে আপনার ঘরের পরিবেশ, আপনার হৃদয় এবং পুরো পরিবারের জীবন ইনশাআল্লাহ। কুরআনের আলো শুধু ঘরের দেয়ালে নয়, হৃদয়কে জাগ্রত করে। আসুন আজ থেকেই শুরু করি, প্রতিদিন ঘরে ৫ মিনিটের কুরআনের তেলাওয়াত। এটি শুধু সন্তান নয়, পুরো পরিবার আল্লাহর রহমতের ছায়ায় থাকবে। আল্লাহ আমাদের ঘরকে জান্নাতের প্রতিচ্ছবি বানিয়ে দিন। আমিন।